হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury, চলে আসলাম। সবাই কেমন আছেন? এভরিথিং is clear কিনা, আমাকে প্রপারলি দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, লাইভটা ওকে আছে কিনা যদি জানিয়ে দেন। আজকে অনেক সুন্দর একটা লাইভ সেশন হবে, সবাই একটু জয়েন করে ফেলবেন এন্ড আমাকে একটু বলবেন যে এভরিথিং is clear and আমাকে প্রপার ওয়েতে আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন কিনা। আমি স্টার্ট করে দিব অ্যান্ড আমি একটু basic information and all the details একটু জানিয়ে দিচ্ছি। আমাদের সাইড ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি আছে অ্যান্ড আউটসাইড ঢাকাতেও কিন্তু আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। প্রি অর্ডার কিন্তু অফ হয়ে যাবে, আমরা বারবার বলে দিচ্ছি প্রি অর্ডারটা অফ হয়ে যাবে। মেক শিওর একটু আর্লি আর্লি অর্ডার করে ফেলেন।
অফ
অফ হয়ে গেছে, সরি, প্রি অর্ডার অফ হয়ে গেছে। আর তো বেশি দিন অ্যাকচুয়ালি নাই, সো এর জন্য কিন্তু প্রি অর্ডারটা অফ হয়ে গেছে। সো যাই হোক, আমরা একটু basic information and all the details একটু বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে আপনি ডেলিভারি পাবেন। ইনসাইড ঢাকাতে একদম চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি পেয়ে থাকবেন, হ্যাঁ। অ্যান্ড হচ্ছে আউটসাইড ঢাকা ডেলিভারি কিন্তু অফ হয়ে যাবে। মেক শিওর যারা আউটসাইড ঢাকাতে নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই একটু ঝটপট ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের একটা শোরুম আছে যেটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে, সরি নারায়ণগঞ্জ হচ্ছে ভুলতা গাউসিয়া, সেখানে হচ্ছে আপনারা এসে দেখে শুনে পারচেস করতে পারবেন। আমি যেটা পরে আছি it's a very beautiful one, হ্যাঁ খুবই সুন্দর। এখানে জয়েন দেখায় বাট ভিউ দেখায় না, ভিউ জিরো, হ্যাঁ। So it's a very beautiful one, just এটা খুব সুন্দর একটা পিচি কালারের মধ্যে আছে, হ্যাঁ এটা নাইস পিচি কালারের মধ্যে। জাস্ট কালারটা দেখেন এত বেশি সুন্দর, এটা আমার এত বেশি ভালো লাগছে, সো আমি ঝটপট করে এটাই পরে ফেলছি। একদম পিচি কালার কম্বিনেশন, গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার, একদম জারি সুতোর কাজের মধ্যে আছে। সো আমার কাছে মনে হলো why not আমি এটা একটা গোল্ডেন ব্লাউজ দিয়ে পরে, কি স্মার্ট লাগে, কি স্মার্ট লাগে, কি সুন্দর লাগে, ঠিক না? আচ্ছা, সো হচ্ছে গিয়ে আমি যেটা পরে আছি এটা 84 কাউন্টের মধ্যে থাকবে। কালারটা থাকবে খুবই সুন্দর একটা দারুণ পিচ কালারের মধ্যে অ্যান্ড এটার সাথে আসবে beautiful blouse piece. This is very beautiful blouse piece. যখনই আপনি এই ব্লাউজ পিসটা দিয়ে পরবেন তখন না আলটিমেটলি দেখতে আরো বেশি সুন্দর হয়ে যাবে। বাট আমার তো আসলে ব্লাউজ নাই অতটা, কোনো রকমের পরে ফেলি। So this is very beautiful one, খুব সুন্দর 84 কাউন্টের মধ্যে আছে। প্রাইস যাবে হচ্ছে কত?
16,500,
16,500 টাকা, হ্যাঁ।
10%।
অ্যান্ড 10% ডিসকাউন্ট আপনার 1650 টাকা কিন্তু কমে যাবে। আমার সরো পাশে যাও, 10% ডিসকাউন্টে কিন্তু 1650 টাকা কমে যাবে, হ্যাঁ। সো হচ্ছে 10% ডিসকাউন্ট কিন্তু আপনারা একদম হচ্ছে চাঁদ রাত পর্যন্ত পাবেন। ওকে, 10% ডিসকাউন্ট কিন্তু একদম চাঁদ রাত পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। ওকে, নেক্সট এই কালার শাড়িটা আমি পরতে চাইছি, আমার আজও পর্যন্ত এই কালার শাড়িটা পরাই হলো না because of blouse নাই। আমার এত সুন্দর একটা কালার এটা, হ্যাঁ এত সুন্দর একটা কালার, এটাও কিন্তু খুব সুন্দর গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজের মধ্যে আছে। কালারটা কি nice, it's a baby pink colour. হ্যাঁ, নাইস বেবি পিঙ্ক কালার। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেক সুন্দর লাগছে, thank you so much. It's a nice baby pink colour. আমারটা দেখেন কি সুন্দর একটা পিচি কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে ফুল আপনার জারি সুতোর কাজ করা আছে। আল্লাহ কি ব্রাইট লাগতেছে দেখেন। এটার কান্দিটা একদম সেম হচ্ছে অ্যাজ কালার থাকবে, অসম্ভব রকমের সুন্দর কালারটা থাকবে একদম নাইস একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে। এটার সাথেও তো এই ব্লাউজটা ভালো লাগতেছে না, সুন্দর লাগছে এটা, অনেক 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 সুন্দর। তোমার পরটার প্রাইস কত? আমার পরটার প্রাইস হচ্ছে গিয়ে 16,500 টাকা, বাট আফটার ডিসকাউন্টে কিন্তু 1650 টাকা, এটার কমে যাবে। হ্যাঁ আচ্ছা, এটার সাথে আসবে খুব সুন্দর একটি blouse piece. This is very beautiful blouse piece, একদম সেম হচ্ছে আপনার এরকম সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেছেন, মানে মারাত্মক সুন্দর। এবার যদি ঈদে এই শাড়ি না নিতে পারেন কেঁদে দিবেন, ঠিক আছে, কেঁদে দিবেন। ওকে, সো এটা অনেক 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 সুন্দর, এত সুন্দর একটা মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে, একদম baby pink colour combination. Price কত?
18,000।
18,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে আপনার অনলি 18,500 টাকা। ওকে, প্রাইস যাচ্ছে অনলি 18,500 টাকা। হ্যালো বিউটিফুল লেডি, হ্যালো। আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর, এক্স্যাক্টলি অনেক বেশি সুন্দর। এটা একটু যদি বলি যে একটু বেশি বেশি সুন্দর। হ্যাঁ আচ্ছা, একটা দারুণ শাড়ি দেখাবো, একটা দারুণ শাড়ি, মানে এটা হচ্ছে ব্রাইডাল, হ্যাঁ একেবারে ব্রাইডাল কালেকশন। ঈদের পরে কিন্তু অনেকের আখ থাকে, অনেকের বিয়ে থাকে, হ্যাঁ সো ঈদের পরের আপুদের জন্য this is the perfect saree. একদম ডার্ক মেরুনের মাঝে আছে। This is very very beautiful, it's একদম ডার্ক মেরুন। এন্ড এটা না ডাবল পাড়ের মধ্যে, গোল্ডেন জারিটা দেখেন এত সুন্দর, এটা কিন্তু মোটা পাড় করে দিয়েছে, মানে ডাবল পাড়ের মধ্যে আছে শাড়িটা, ঠিক আছে, ডাবল পাড়ের মধ্যে। জামদানি তো এমনিতেই বেস্ট, তার উপর যদি হয়, আমি ভাবছিলাম এটা 1 লাখ টাকার জামদানি, হ্যাঁ বাট না, এটা 1 লাখ টাকার জামদানি না, হ্যাঁ এটা আরো রিজনেবল আপনারা পাবেন। পুরোটাই গোল্ডেন জারি সুতোর কাজ করা, অল ওভার শাড়িতে এরকম সুন্দর কলকি ডিজাইনের মাঝে আছে। কালারটা এত দারুণ লাগছে, এত দারুণ লাগছে, একদম ডার্ক মেরুন কালার। হ্যাঁ নাইস একটা ডার্ক মেরুন কালার। দেখেন অল ওভার শাড়িতে আপনার কাজ করা আছে, ফুল শাড়িটাতে একেবারে অল ওভার কাজ করা, মানে এটার না কোনো কানা কিঞ্চি বাদ নাই, মানে এই শাড়িটার কোনো কানা কিঞ্চি বাদ নাই যে এই শাড়িটা মানে কোনো দিক থেকে কম আছে, হ্যাঁ মানে সব দিক দিয়ে ভরপুর। ওকে, এন্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস আছে
38,000।
38,500 টাকা। উফ কি যে দারুণ এই শাড়িটা।
প্রাইস যাবে অনলি অনলি 38,500 টাকা। হ্যাঁ, প্রাইস is only 38,500 টাকা। আমার শাড়িটা আপু এভেলেবেল আছে বিধাই আমি পরেছি, আমার শাড়িটা এভেলেবেল আছে। হ্যাঁ, নেক্সট একটা সুন্দর অনিয়ন কালার দেখাবো। It's a nice onion colour, copper, golden, silver জারি সুতোর কাজের মধ্যে আছে। অনেক সুন্দর শাড়িটা। Thank you so much, thank you so much. So it's a very beautiful copper, golden, silver কালারটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে আছে। অল ওভার শাড়িতে কাজ করা, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার জারি সুতোর কাজের মধ্যে থাকবে। হ্যাঁ, ফুল শাড়িটাতে আপনার অল ওভার শাড়িতে খুব সুন্দর কপার, গোল্ডেন, সিলভার দিয়ে আপনার পুরোটাতে কাজ করা আছে। এই শাড়িটা কার চাই? হাত তুলেন, এই শাড়িটা কার চাই? এত ভীষণ সুন্দর একটা শাড়ি, এটা কার চাই? কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে থাকবে। অল ওভার শাড়িতে একদম ফুল শাড়িটাতে আপনার কাজ করা। হ্যাঁ, it's a onion colour combination and this is very beautiful blouse piece যাচ্ছে। অসম্ভব রকমের সুন্দর একটি শাড়ি। প্রাইস যাবে হচ্ছে কত?
24,000।
24,500 টাকা। ঈদের জন্য মাস্ট have. ওকে, ঈদে যারা এই সুন্দর সুন্দর শাড়ি নিয়ে ঈদ করতে চাচ্ছেন, you are most welcome. অনেক সুন্দর শাড়িটা, thank you. Actually it's pretty. দেখছো সবাই একসাথে বলতেছে সব সুন্দর, সব সুন্দর একসাথে বলছে সবাই। হ্যাঁ, সবাই সুন্দর বলছে একসাথে। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, ব্ল্যাক এর সাথে কপার জারি সুতোর কাজ করা। এটা কান্দিটা থাকবে খুব সুন্দর একটা magenta combination, it's a nice magenta combination থাকবে কান্দিটা। এন্ড ফুল শাড়িতে এই যে দেখেন কপার জারি সুতোর কাজের মধ্যে আছে অল ওভার শাড়িতে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু 10% ডিসকাউন্ট একদম চাঁদ রাত পর্যন্ত থাকবে। হ্যাঁ, 10% ডিসকাউন্ট একদম চাঁদ রাত পর্যন্ত থাকবে। ব্ল্যাকের সাথে খুব সুন্দর কপার জারি সুতোর কাজ করা। ওকে, ব্ল্যাকের সাথে খুব সুন্দর কপার জারি সুতোর কাজ করা। আমার না বরাবরই ব্ল্যাক এত বেশি ভালো লাগে যে আমার ব্ল্যাক দেখলেই মন চায় আমি একটা ব্ল্যাক পরি, মানে এটার আসলে কোনো তুলনা হয় না। হ্যাঁ, black is black, black is love, like that. ঠিক আছে, এটা কান্দিটা কিন্তু একদম মেজেন্টা কালারের মধ্যে কপার জারি সুতোর কাজ। কপার বললে তো আর কোনো কথাই হবে না। It's a beautiful copper colour, খুব সুন্দর জারি সুতোর মধ্যে আছে। এটার সাথে থাকবে খুব সুন্দর black colour combination. It's a nice black one and price যাবে কত ভাইয়া?
18,500।
18,500 টাকা। এটার মধ্যে কিন্তু খুব সুন্দর মিনাকারির মতো করা আছে। হ্যাঁ, হ্যালো সিফাত আপু, কেমন আছো? আমি কিন্তু দেখতে পাচ্ছি you are watching.
ওকে, সো এটা খুব সুন্দর, এই যে মিনাকারির মতো এরকম মাল্টিপল কালার, ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, আচ্ছা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। আমি একটা সুন্দর এখন হচ্ছে গ্রিন শাড়ি দেখাবো। হ্যাঁ, so nice green one, just look at this very beautiful saree. এটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে। হ্যাঁ, it's a copper জারি সুতোর কাজ, it's a green colour, copper golden silver জারি সুতোর কাজের মধ্যে আছে। And just look at this saree, full শাড়িতে আপনার অল ওভার শাড়িতে কাজ করা, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, থাকে না। এটা কিন্তু মাল্টি কালার না, এটা হচ্ছে একটু মানে ডুয়েল শেডে আসতেছে। দেখেন এটা নাইস ডুয়েল শেড, মানে শেডটা আপনারা বুঝবেন না, আমি ফ্রন্ট থেকে বুঝতে পারছি। এটা না একটা সুন্দর একটা অরেঞ্জের শেডও দিচ্ছে এটার সাথে, একদম গ্রিনের সাথে একটা সুন্দর একটা অরেঞ্জের শেড দিচ্ছে। এখানেও কিন্তু কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। এন্ড পাইপিংটা মানে কান্দিটা হচ্ছে খুবই সুন্দর একটা একদম মেজেন্টা কালারের মধ্যে আছে। প্রত্যেকটা শাড়ি, ইচ অ্যান্ড এভরি শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি দেখায় চারুপল্লী যে আসলে না কেউ লোভ সামলাইতে পারবে না। জামদানির উপরে তো নাই, মাস্ট have না। হ্যাঁ, অ্যান্ড এটার সাথে আসবে beautiful blouse piece. This is very beautiful blouse piece. Price যাবে হচ্ছে 23,500 টাকা।
23,000।
ওকে, প্রাইসেস অনলি 23,500 টাকা। আমরা কোন শাড়ি রেখে আজকে কোন শাড়ি দেখাবো, আমরা জাস্ট পাগল হয়ে গেছি যে তার উপরে আবার ডিসকাউন্ট চলছে। দেখেন 38,000 টাকার শাড়ি যেটা, 36 না কত বললাম, 35, 38,000 শাড়ি যেটা 10% ডিসকাউন্টে 3800 টাকা কমে যায়, মানে it's a huge discount. হ্যাঁ, আর চারুপল্লী কিন্তু গত কয়েক বছর ধরে এই ডিসকাউন্ট কিন্তু চাঁদ রাত পর্যন্ত রান করে because of আপনাদের জন্য। সো মেক শিওর যারা নিতে চান অবশ্যই নিয়ে ফেলবেন। আচ্ছা, একটা সুন্দর মেজেন্টা কালার দেখাই দিচ্ছি। এটা খুব সুন্দর একটা মেজেন্টার মধ্যে আছে। এখানেও থাকবে আপনার কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ডার্ক ম্যাজেন্টা দেখেন, অল ওভার শাড়িতে কাজ করা। হ্যাঁ, ফুল শাড়িতে গোল্ডেন, কপার, সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। Just look at this saree, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, উফ, একটা থেকে একটার কালার সুন্দর, ইচ এন্ড এভরি, মানে একটার থেকে একটা কালার সুন্দর, কোনোটা সুন্দর না বলতে পারবো না যে আপু এই শাড়িটা সুন্দর না। প্রত্যেকটা শাড়ি, ইচ এন্ড এভরি শাড়ি, এত সুন্দর সুন্দর শাড়ি। আর এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। ইস, ম্যাজেন্টা ব্লাউজ আমার হারাই গেছে, নাহলে আমি এটাই পরতাম। এত দারুণ একটা ম্যাজেন্টা কালার। প্রাইস যাবে হচ্ছে এটা কত? হ্যাঁ, 18,500 টাকা।
18,000।
হ্যাঁ, ওকে, প্রাইস আছে 18,500 টাকা। একটা সুন্দর ব্লু দেখবো। হ্যাঁ, একটা সুন্দর নেভি ব্লু দেখবো।
একটা সুন্দর নেভি ব্লু, মানে এই ব্লুটা হচ্ছে one of the hittest hittest collection. এটা নেভি ব্লুর সাথে খুব সুন্দর একটা ম্যাজেন্টা কালার কম্বিনেশন। হ্যাঁ, ম্যাজেন্টা থাকবে, অরেঞ্জ থাকবে, গ্রিন থাকবে, গোল্ডেন জারি সুতোর কাজ থাকবে অল ওভার শাড়িতে। দেখেন কি ডার্ক একটা কালার। হ্যাঁ, এটা না অনেকগুলো মিনাকারির মতো দেখেন, এখানে ম্যাজেন্টা থাকবে, গ্রিন থাকবে, ইয়েলো থাকবে, গোল্ডেন থাকবে। যারা একটু মাল্টিপল কালার পছন্দ করেন, হ্যাঁ, যারা একটু হচ্ছে থাকে না যে একটু মাল্টি মাল্টি কালার পছন্দ করে, তারা এটা নিতে পারেন। এটা খুবই সুন্দর একটা মাল্টি কালারের মধ্যে আছে। অল ওভার শাড়িতে গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে, মানে গোল্ডেন জারি সুতো অ্যান্ড রেড ইয়েলো থাকছে, গ্রিন থাকছে, অ্যান্ড পুরোটাই ম্যাজেন্টা কালার কম্বিনেশন। ওয়াও, এতক্ষণে বের হয়েছে তোমার ওয়াও, বলো। সো বলো বলো, তুমি এতক্ষণ কমেন্ট করো নাই কেন? একটা শাড়ি দেখে এখন ওয়াও বের হয়েছে। আচ্ছা, এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস, খুব সুন্দর একটা নেভি ব্লু কালার। প্রাইস যাবে হচ্ছে কত? 18,500 টাকা। হ্যাঁ, এটারও প্রাইস যাচ্ছে অনলি 18,500 টাকা। ওকে, প্রাইস আছে এটার অনলি 18,500 টাকা। I am so confuse যে আমি এখন কোনটা পরবো। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাই এভরি টাইম, আমি খুবই কনফিউজড হয়ে যাই যে আমি এখন কোনটা রেখে কোনটা পরবো। আচ্ছা, একটা সুন্দর, এইটা একটা সি ব্লু অ্যান্ড গ্রিনের একটা মিক্স টেক্সচার, আপনারা কি বুঝতে পারছেন? মানে এটা না ডুয়েল শেডে আছে। হ্যাঁ, শাড়ির শেডটা হচ্ছে ডুয়েল শেডের, জারি সুতোর কাজ থাকবে, খুব সুন্দর ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে আছে, খুবই সুন্দর। It's a different one and all over শাড়িতে গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ। হ্যাঁ, গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ। এটার কালারটা খুবই সুন্দর। জামদানি তো আসলে জামদানি মোটেবে মানে জামদানি ডিজাইনটাই ডিফারেন্ট, ক্যাটাগরিটাই ডিফারেন্ট। কেমন আছো? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? তুমি তো সেই ব্যস্ত সময় মানে পার করছো না, শ্যামাই বানাও, কত কিছু বানাও তুমি ভাই, তোমার অনেক গুণ আছে মাশাআল্লাহ। তো এটা খুবই সুন্দর একটা আপনার গ্রিন অ্যান্ড হচ্ছে একটা সি ব্লুর একটা নাইস কম্বিনেশন, অ্যান্ড এখানে খুব সুন্দর জারি সুতোর কাজের মধ্যে আছে। And this is very beautiful blouse piece. হ্যাঁ, কালারটা থাকবে আপনার বটল এন্ড হচ্ছে একটা সি ব্লু মিক্স কম্বিনেশন, এটা different, it's a different one. Bottle and sea blue একটা মিক্সড কম্বিনেশনের কালার থাকবে। প্রাইস যাবে 19,500 টাকা। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা খুব সুন্দর একটা পার্পলের মাঝে আছে, একটা ডার্ক পার্পল, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজের মধ্যে আছে। অ্যান্ড এটার কান্দিটা হচ্ছে আপনার মেজেন্টা কালার থাকবে। হ্যাঁ, সো প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট। 10% ডিসকাউন্ট কিন্তু কেউ মিস করবেন না। এটা শুধুমাত্র রোজার জন্যই আমরা দিয়ে থাকি। সো মেক শিওর যারা 10% ডিসকাউন্ট চান অবশ্যই মিস করবেন না। হ্যাঁ, সেটা হচ্ছে কপার গোল্ডেন সিলভার জরি সুতোর কাজ, ফিরোজা কালার থাকবে, অসম্ভব রকমের সুন্দর, অল ওভার শাড়িতে কাজ করা আছে। কালারটা থাকবে একদম ডার্ক পার্পলের একটা কালার। হ্যাঁ, it's a dark purple color. Look at this very beautiful color. এত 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 সুন্দর। এখানে কপার গোল্ডেন সিলভার সবগুলো কালার কম্বিনেশন থাকছে। অনেক সুন্দর এই শাড়িটা না, একদম ডার্ক পার্পল তো এত নাইস লাগছে। এন্ড এটার সাথে আসবে বিউটিফুল ব্লাউজ পিস। প্রাইস যাবে হচ্ছে 14,500 টাকা।
14,500।
হ্যাঁ, এটার প্রাইস যাবে 14,500 টাকা। And this is our last saree today. Oh sorry sorry, কই আছে খেয়াল করি নাই। তোমার শাড়িটা আছে আপু? আমি তো হ্যাঁ সবগুলোই তো ধরে দেখাইছি। আছে আপু, আমার শাড়িটা অ্যাভেলেবল আছে। আচ্ছা এটা একটু দেখাইনি, এটা খুব সুন্দর। আচ্ছা এটা না একদম বেবি ইয়েলো, যারা একটু ম্যাট সুতার পছন্দ করেন, বেশি একটু ম্যাট ম্যাট থাকতে পছন্দ করেন, মানে ম্যাট সুতো দিয়ে পছন্দ করেন, তারা এটা নিয়ে নেবেন। এটা খুব সুন্দর লাইক থাকে না একদম একেবারে গর্জিয়াস, বাট হচ্ছে একদম সিম্পল একটা কালার। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা আপনার লাইট বেবি ইয়েলো। এই কালারটা না একদমই ডিফারেন্ট, এটা একদম বেবি বেবি ইয়েলো, ছোট ছোট বাচ্চাদের বেবি ইয়েলো কালার। এন্ড পুরোটা শাড়িতে আপনার গর্জিয়াস কাজ করা আছে, দেখেন ম্যাট সুতোর কাজ করা আছে। এন্ড কান্দিটা থাকবে এরকম সুন্দর। এন্ড এই যে দেখেন অল ওভার শাড়িতে এরকম জিগজ্যাগ জিগজ্যাগ, মানে এটার ডিজাইনটা না একটু ডিফারেন্ট। এটা আমি কি বলবো, একেবারে এটার ডিজাইনটা একেবারে ডিফারেন্ট লাগতেছে, মানে টোটালি হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লাগছে। আমি এটার কথা আমি এক্সপ্লেইন করতে পারবো না। অ্যান্ড ডিজাইনটা একটু ফ্রন্ট থেকে দেখে নেন, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে অল ওভার কাজ করা আছে। মানে এটা হচ্ছে ফুল শাড়িতে কাজ করা। যারা একটু ছিটা ছিটা চান তারা ধরেন আমার শাড়িটা নিলেন, যারা একটু ফুল শাড়িতে কাজ করা চাচ্ছেন তারা এই শাড়িটা নিতে পারেন। এটা খুব সুন্দর একটা বাটারি ইয়েলো টাইপ কালার, একদম বাটার টাইপের কালার থাকে না, একেবারে সেম বাটার টাইপের কালারের মধ্যে আছে। অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটা ব্লাউজ পিস। কালারটা তো দেখতেই পাচ্ছেন এত অদ্ভুত সুন্দর। প্রাইস যাবে কত?
23,500।
23,500 টাকা। হ্যাঁ, প্রাইস যাবে অনলি 23,500 টাকা। আচ্ছা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি আমরা। অ্যান্ড এবার যেই কালারটা দেখাবো, it's a very beautiful one. And এই কালারে আমি জানি না, এই কালারের শাড়ি আমি জীবনও দেখি নাই।
নাম
কি কালার এটা?
নাম
এটা কেমন যেন মানে গ্রিনও না ব্রাউনও না, শ্যাওলা টাইপের, একটু ডিফারেন্ট টাইপের একটা কালার, আমি বলতে পারবো না এই কালারের নাম, হ্যাঁ একদমই ডিফারেন্ট। ওকে, সো এখানে হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করেছে, একটু ফিনিশ মানে একটু ডিজাইনটা দেখে নেন। এই যাচ্ছে আঁচল, মানে জামদানি না আসলে এটার বলা লাগে না, এত সুন্দর সুন্দর কালার বের হয় জামদানি, ঠিক আছে, এটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার বের হয় মাশাআল্লাহ। সো এটার হচ্ছে হোল শাড়িটা আমি একটু দেখে নিচ্ছি, ফুল শাড়ি ডিজাইনটা একটু দেখেন, এত সুন্দর করে ডিজাইন ক্রিয়েট করা, হ্যাঁ গোল্ডেন জারি সুতোর অল ওভার শাড়িতে এরকম বুটি বুটি ডিজাইনের মধ্যে আছে। This is very beautiful one. And আমার কাছে তো এই কালারটা অনেক ভালো লাগতেছে, এটা একেবারে ডিফারেন্ট, যারা কিছু পছন্দ করেন একেবারে ডিফারেন্ট কিছুর জন্য পারফেক্ট ওয়ান। হ্যাঁ এটা perfect sari, it's different colour, different design, খুবই সুন্দর, একদম পারফেক্ট একটা শাড়ি। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে খুব সুন্দর একটা blouse piece. This is nice blouse piece. Price যাবে হচ্ছে 14,500 টাকা।
14,500।